আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আজকে আমি আপনাদেরকে বলতে যাচ্ছি মক্কা অভিমুখে উম্মাত আব্রাহার অভিযান, আসহাবে ফিল তথা হস্তি বাহিনীর ঘটনা। এই আব্রাহা মক্কাকে ধ্বংস করার উদ্দেশ্য নিয়ে যখন গমন করেছিল, তখন তার শেষ পরিণতি কী হয়েছিল এ সম্পর্কে জানতে হলে উক্ত ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আব্রাহা ছিল সম্রাট নাজাশি হাবশের পক্ষ হতে ইয়ামেনের গভর্নর। যখন দেখল আরববাসী কাবা ঘরের হজ পালন করছে এবং একই উদ্দেশ্যে বিভিন্ন দেশ থেকে লোকজন সেখানে আগমন করছে, তখন সানায় সে একটি বিরাট গির্জা নির্মাণ করল এবং সে গির্জাকে কেন্দ্র করে হজ পালন করার জন্য আরববাসীকে আহ্বান জানালো। বনু কেনানা গোত্রের লোকজন যখন এই সংবাদ অবগত হলো, তখন তারা এক রাতে গোপনে তার ভেতরে প্রবেশ করে তারা মলমূত্র করে ফেলে আসলো। উক্ত ঘটনায় আব্রাহা অনেক রাগান্বিত হয়ে গেল এবং প্রতিশোধ নেওয়ার জন্য 60,000 অস্ত্রসজ্জিত সৈন্যকে নিয়ে তিনি মক্কাকে ধ্বংস করার জন্য মক্কার দিকে গমন করল। আব্রাহা ইয়ামেন হতে অগ্রসর হয়ে আল মাগাশাস নামক স্থানে পৌঁছে এবং সেখানে তার সৈন্যবাহিনীকে আক্রমণের জন্য প্রস্তুত করে মক্কায় প্রবেশের উদ্দেশ্যে সামনে অগ্রসর হলো। এরপর যখন মুজদালিফা এবং মিনার মধ্যবর্তী স্থান ওয়াদিয়া মুয়াশশারে পৌঁছালো, তখন আব্রাহার হাতিটি মাটিতে বসে পড়ল। কাবা অভিমুখে অগ্রসর হওয়ার জন্য কোনোভাবেই তাকে ওঠানো সম্ভব হলো না। অথচ উত্তর, দক্ষিণ বা পূর্ব মুখে যাওয়ার জন্য তাকে ওঠানোর চেষ্টা করলে সে তৎক্ষণাৎ উঠে দৌড়াতে শুরু করত। এমন সময়ে আল্লাহ সুবহানাহু তাআলা এক ঝাঁক ছোট পাখি প্রেরণ করেন। কোরআনুল কারিমে সে পাখিগুলোকে আবাবিল পাখি বলে আখ্যায়িত করা হয়েছে। সে পাখিগুলো পাথরের ছোট ছোট টুকরা বয়ে এনে সৈন্যদের উপর নিক্ষেপ করতে লাগলো। প্রত্যেকটি পাখি তিনটি করে পাথরের টুকরো বা কঙ্কর নিয়ে আসতো, একটি ঠোঁটে এবং দুটি দু পায়ে। কঙ্করগুলো আকারে ছিল বুটের সমান। তাছাড়াও কঙ্করগুলো শরীরে যেখানে লাগতো ফুটো হয়ে সেখান থেকে রক্ত প্রবাহিত হতে হতে সে মরে যেত। উক্ত কঙ্কর দ্বারা সবাই যে আঘাতপ্রাপ্ত হয়েছিল এমনটি নয়। তাছাড়া এই অলৌকিক ঘটনায় সবাই ভীষণভাবে আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে এবং প্রাণভয়ে সে স্থান ছেড়ে পালানোর উদ্দেশ্যে যখন বেপরোয়াভাবে ছোটাছুটি শুরু করে, তখন পদতলে পিষ্ট হয়ে অনেকে মৃত্যুবরণ করে। কঙ্করের আঘাতে ছিন্ন ভিন্ন এবং পদতলে পিষ্ট হয়ে দুভাবে পলকে পলকে বীর পুরুষগণ মৃত্যুর কোলে ঢলে পড়তে থাকে। অন্যদিকে আব্রাহার উপর আল্লাহ সুবহানাহু তাআলা এমন এক কঠিন মুসিবত প্রেরণ করেন, তার আঙ্গুল সমূহের জোর খুলে গেল এবং সানা নামক স্থানে যেতে না যেতেই সে পাখির বাচ্চার মতো হয়ে পড়ে। এরপর তার বক্ষ বিদীর্ণ হয়ে হৃৎপিণ্ড বের হয়ে আসে এবং সে মৃত্যু মুখে উপনীত হয়। মক্কা অভিমুখে আব্রাহার অভিযানের সংবাদ অবগত হয়ে মক্কাবাসী প্রাণভয়ে ইতস্তত বিক্ষিপ্ত অবস্থায় পলায়ন করে পাহাড়ের বা পর্বতচূড়ায় আশ্রয় গ্রহণ করেছিল। এরপর যখন তারা অবগত হলো আব্রাহা এবং তার বাহিনী সমূলে ধ্বংসপ্রাপ্ত হয়েছে, তখন তারা স্বস্তি নিঃশ্বাস ফেলে নিজ নিজ গৃহে প্রত্যাবর্তন করেন। মক্কাকে ধ্বংস করার জন্য যে আব্রাহা হাজার হাজার সৈন্য নিয়ে মক্কার দিকে আক্রমণ চালিয়েছিল, সে আব্রাহার হৃৎপিণ্ড বের হয়ে সে আব্রাহা এইভাবে মৃত্যুবরণ করেন। অধিকাংশ ঐতিহাসিকদের মতে এই ঘটনাটি ঘটেছিল হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মগ্রহণের 50 দিন কিংবা 55 দিন পূর্বে। তো আজকের ঘটনা এই পর্যন্তই। তো এখনও যারা সাবস্ক্রাইব করেননি এই চ্যানেলটি, আপনারা ইসলামের বিভিন্ন ঘটনা সম্পর্কে জানতে চাইলে উক্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।